Shakib Khan তার গ্রিন কার্ড রক্ষা করার জন্য আমেরিকাতে বর্তমানে অবস্থান করছেন। সেখানে তিনি খুব ফুরফুরে মেজাজেই রয়েছেন। তার প্রমাণটি হচ্ছে তার রীতিমতো ছবিগুলো নিয়ে। কিন্তু ভক্তদের দাবি, শাকিব খান তো আমেরিকায় যাওয়ার সময় ভক্তদের তেমন কিছুই বলেনি, বলেনি যে তিনি কবে নাগাদ দেশে আসবেন বা কবে নাগাদ তিনি নতুন সিনেমাতে কাজ করবেন। সেজন্য ভক্তরা চাইছেন শাকিব খান এখন আমেরিকা গিয়েছেন, সে কতদিন থাকবে সেখানে? এক মাস না পূর্বের মতো আবারও নয় মাস কাটিয়ে আসবেন শাকিব খান? অনেক ভক্তরাই এমনটাই মনে করছেন। আবার কিছু সংখ্যক ভক্তরা এও বলছেন, শাকিব খান যেহেতু আমেরিকাতে অবস্থান করছেন, তাহলে তো সেখানে তার রাজকুমার সিনেমাটির কাজ করতে পারে, কারণ সেখান থেকেই তো রাজকুমার সিনেমাটির ঘোষণা দিয়েছিলেন শাকিব খান। মার্কিন অভিনেত্রী কটনি কফির সাথে সিনেমাটির ঘোষণা দিয়েছিলেন শাকিব খান নিজেই। SK Films থেকে সিনেমাটি নির্মাণ করবেন শাকিব খান। তাই ভক্তরা চাচ্ছেন তাহলে কি এবার রাজকুমার সিনেমাটি শুরু হতে যাচ্ছে? কিন্তু তা হবে কিভাবে? সামনে ফেব্রুয়ারি মাস আসছে। শাকিব খান ও সানি সারোয়ার প্রযোজিত শের খান সিনেমাটির শুটিং শুরু করার কথা ছিল আগামী ফেব্রুয়ারির মাঝামাঝিতে। শাকিব খান কিন্তু বলেছিলেন এর ভিতরে তিনি একবার আমেরিকায় যাবেন এবং সেখানে পনেরো দিন কাটিয়ে তিনি বাংলাদেশে এসেই শের খান সিনেমাটির কাজে নামবেন, কারণ এই শের খান সিনেমাটি তৈরি করবেন আগামী কুরবানির ঈদকে কেন্দ্র করে। বিগত অনেকদিন পূর্বে এই ঘোষণাটি দিয়েছিলেন সানি সারোয়ার এবং শাকিব খান নিজেই। তাহলে কিভাবে শাকিব খান এখন রাজকুমার সিনেমাতে কাজ করতে পারবে? কিন্তু তবুও শাকিব খান তো এখনো কোনো কিছু বলেনি। শাকিব খান তো বলেনি যে কতদিন সে আমেরিকাতে থাকবে। তাই এই ধরনের কৌতূহল সৃষ্টি হচ্ছে সাকিবিয়ানদের মনে। তো সকল সাকিবিয়ানদের বলবো, আপনারা কি চাচ্ছেন অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্যটি জানিয়ে যাবেন। আর এমনিভাবে শাকিব খানের সর্বশেষ খবরটি পেতে হলে সর্বক্ষণ media news twenty four YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সে পর্যন্ত আমি মিস এপি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।